বেশিরভাগ লোকেরাই না খেয়ে থাকতো। কিতাবের মধ্যে আসছে আহলে সুফার অন্তর্ভুক্ত সাহাবী ছিল হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা যে সাহাবী থেকে সবচেয়ে বেশি হাদিস পাই, সাহাবী আবু হুরাইরা কয়, খানা নাই, দানা নাই, কিছুই নাই, না খেয়ে না খেয়ে আমি অসুস্থ হয়ে যাই, দুর্বল হয়ে যাই, তারপর নবীজির কদম ছাড়ি নাই। আল্লাহ নবীজির কদম ধরে আছি, কোন সময় নবীজি কোন হুকুম করে, কোন সময় কোন কথা বলে, এগুলো আমি কলম দিয়ে লিখে লিখে রাখতাম। নবীজির কথাগুলো আমি লিখে রাখতাম, সেই লেখাগুলোই হয়েছে আল হাদিস। আল্লাহ নবীজির ভক্ত আবু হুরাইরা উনি বলে, আমিও আহলে সুফার সাহাবী ছিলাম। বন্ধুরে, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন না খায়া শরীর দুর্বল হয়ে যায়। আবু হুরাইরা মসজিদ থেকে যখন বের হবে, আস্তে আস্তে শরীরটা দুর্বল হয়ে গেছে, শরীরে কাঁপুনি আসছে, মাথা ঘুরে গেছে, জমিনের মধ্যে পড়ে কাঁপা শুরু করে দিছে। দুর্বলতার কারণে একেবারে শরীরে কাঁপুনি আইসা গেছে। সব সাহাবী একরকম না, সবাই সব কিছু বোঝে না। কিছু কিছু সাহাবে কেরাম বলে, আবু হুরাইরার মনে হয় মির্কি ব্যারামের সমস্যা, মনে হয় মির্কি ব্যারাম হয়েছে, এজন্য তাকে কি করো, চামড়ার জুতা নিয়ে তার নাকের কাছে সঙ্গায় দাও। হযরত আবু হুরাইরা কয়, আমি সব শুনেছি, সব কিছু শুনেছি, সব কিছু বুঝেছি, এদরাক করেছি, আমি অনুভব করেছি, কিন্তু বলার মতো জবানে সেই ক্ষমতা ছিল না, কারণ আমি কয়েকদিনের না খাওয়া না খাওয়া মানুষটা দুর্বল হয়ে আমি পড়ে গেছি, আমার জ্ঞান শূন্য হয়ে গেছি, আমি অজ্ঞান হয়ে যাই। বন্ধুরে, সেই সাহাবী ছিল আহলে সুফার অন্তর্ভুক্ত। প্রায় সময় হাদিসের মধ্যে আসছে চল্লিশ থেকে শুরু করে সত্তর, প্রায় একশো পর্যন্ত লোকজন এই রসুলের দরবারে এই পাগলেরা থাকতো, আল্লাহ রসুলের মহব্বতে ভালোবেসে। জোরে বলি সুবহানাল্লাহ। এই পাগলগুলা যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে যায়, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, আল্লাহ দরবার থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে যখন আয়াতে কারিমা নাজিল হয় কোরআনুল কারীমের মধ্যে, বন্ধুরা আমার, নবীকে জানায়া দেওয়া হয়, ও নবী বন্ধু, আপনার মধ্যে যারা আছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইসতাতা ইলাইহি সাবিলা। ইসতাতা শব্দের অর্থ হইছে বহনকারী। বাড়ি থেকে আপনি সৌদি আরবে যাবেন, টাকা লাগবে, আসবেন টাকা লাগবে, থাকবেন টাকা লাগবে। আপনি বাড়ির মালিক চলে গেলেন, বাড়িতে না খাওয়া হজ হবে না, আপনাকে বাড়ির খরচ পোষণ সব কিছু, খায় খরচ সব কিছু দিয়া, খাবার খরচ দিয়া, সব কিছু ব্যতি রেখে যদি আপনার টাকা পয়সা সামর্থ্য হয়, আল্লাহ বলেন তাহলে তুমি মক্কা মদিনায় এসে হজ কইরা যাও। গরিবের জন্য আল্লাহ তাআলা হজ বলে নাই। ইস্তাতা ইলাইহি সাবিলা, সুবহানাল্লাহ, যার ক্ষমতা আছে তাদের সম্পর্কে। কিন্তু সাহাবে কেরাম নবীজির ভক্ত সাহাবীরা আল্লাহ নবীজি যখন ঘোষণা দিলেন আমরা সবাই হজ করব, সাহাবে কেরাম আল্লাহ নবীজির কথায় চোখের পানি ফালায়, নবীজি গো আমাদের তো ক্ষমতা নাই, আমাদের টাকা নাই, পয়সা নাই, কারণ কি? আমি নতুন মুসলমান, আমি নতুন মুসলমান হয়েছি, আমার বাড়ি থেকে আমার বাপে বের করে দিছে, আমার মা বের করে দিছে, আমার চাচা বের করে দিছে, আমার গোষ্ঠী বের করে দিছে, আমারে আর আমার এলাকায় নিবে না। তাদের মন্তব্য, মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছো, যাও তার কাছে যেয়ে থাকো গা, তার বাড়িতে থাকো গা, তার কাছে যেয়ে খাও গা। বন্ধুরা আমার, ওই লোকগুলো নবীজির দরবারে আবেদন করেছে, নবীজি গো আমাদের কি অবস্থা হবে, আমরা কেমন করে হজ করব? আল্লাহ নবীজির কাছে আর সংবাদ আছে, নবী গো বলে দেন যে সমস্ত সাহাবীরা গরিব হজ করতে পারবে না। প্রশ্ন আসে আমাদের মাঝে, মক্কা মদিনার পাশের মানুষ আবার হজ পায় না কেমনে, হজ করে না কেমনে? দোস্ত আমার, হজ যদি আপনি করতে যান, হজের মধ্যে তিনটা জিনিস হয়েছে ফরজ। এক নাম্বার হয়েছে নিয়ত করা, দুই নাম্বার হয়েছে তাওয়াফে জিয়ারত করা, বন্ধুরা আমার তিন নাম্বার হয়েছে আরাফাতের ময়দানে নয় তারিখে উপস্থিত হওয়া। হজের তিনটা ফরজ আছে বন্ধুরা আমার। আর হজের আছে পাঁচটা ওয়াজিব আছে। আপনার সাফা মারওয়ার মধ্যে যাইতে হবে, পাথর মারতে হবে, আপনাকে মিনা মিনায় যাইতে হবে, আপনাকে আরাফাতের ময়দানে যাইতে হবে, সাফা মারওয়া দুই পাহাড়ের মাঝখানে আপনি রমল করতে হবে, দৌড়াইতে হবে ওই জায়গার মধ্যে, আর মিনাতে যাইয়া শয়তান রে পাথর মারতে হবে। এরকম অনেকগুলো কাজ আছে। মাকামে ইব্রাহিমের মধ্যে যাইয়া নামাজ আদায় করতে হবে। আল্লাহু আকবার। মাকামে ইব্রাহিম এমন একটা জায়গা, যেই জায়গার মধ্যে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের আর ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবাকে তৈরি করে, সেই জায়গার মধ্যে অনেক উঁচু কাবা তো আমাদের দেশের মতো এরকম নিচু নিচু ঘর না, মোটামুটি বাংলাদেশের আমরা যেই বিল্ডিং উঠাই, আমাদের দেশের মোটামুটি তিনতলা চারতলার মতো উঁচা। ওই ঘরের মধ্যে উপরে উঠবে কিভাবে? আল্লাহর দরবারে আবেদন করলেন, ও আল্লাহ, বিশাল ঘরের মাঝে আমি কেমনে কাজ করব, আমার তো কোনো মই নাই, কারণ উনি নবী মানুষ, নবী মানুষ তো এগুলা কাজ করতে পারে না। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম রে, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তুমি একটা পাথরকে ব্যবহার করো মই হিসাবে। আল্লাহু আকবার। একটা পাথরকে বই মই হিসাবে ব্যবহার করো। বর্তমান জমানায় আজ থেকে কয়েক হাজার বছর আগের ঘটনা, কয়েক হাজার বছর আগের এই ঘটনা, সেই ঘটনাকে টার্গেট করিয়া আজকে বিজ্ঞানীরা আবিষ্কার করেছে লিফট।
আপনি যাবেন বিল্ডিংয়ের মধ্যে, সেখানে যাইয়া যখন চাপ দিবেন দেখবেন একটা বক্স নাই মারছে, যেটাকে আমরা লিফট বলি। লিফটের মধ্যে মানুষ উঠে টিপ দেওয়ার পরে আস্তে আস্তে উপরের দিকে যায়। ইলেকট্রনিক কার্যক্রমে চলে, আপনি আমি হাতে চালাইতে পারি না। আজ থেকে হাজার হাজার বছর আগে যখন ইলেকট্রন তৈরি করা হয় নাই, তখন আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে কাবাঘরের উঁচু বিল্ডিংয়ে কাজ করার জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছে, ইব্রাহিম রে, একটা পাথর ব্যবহার করো, একটা পাথর ব্যবহার করো, আমি একটা পাথর দিয়েছি, এই পাথরের উপরে তুমি দাঁড়াও, পাথরকে যা বলবা তাই করবে। পাথরকে বলে একটু উঁচা হও, একটু উঁচা হইলেন। এবার তিনি গাঁথুনি বসাইলেন পাথরের। আবার পাথরকে বললেন একটু নিচে নামো, আবার পাথর একটু নিচে নামে। আবার পাথরকে বলে উপরে ওঠো, পাথর উপরে ওঠে। সেই কাবা শরীফের বিল্ডিংয়ের কাজ যখন কমপ্লিট হয়ে যায়, বন্ধুরে ওই পায়ের ছাপ পর্যন্ত ইব্রাহিম নবীজির লাগানো আছে। যারা মক্কা মদিনায় গেছেন স্বচক্ষে ওই জায়গাটা দেখে আসছেন, ওই জায়গার মধ্যে দুই রাকাত নামাজ আদায় করতে হয়। মাকামে ইব্রাহিম মুসাল্লা, ওই জায়গায় যাইয়া দুই রাকাত নামাজ আদায় করতে হয়। যখন হজের বিধান নাজিল হইল, সাহাবীদের মনে বড় আশা, আমরা আল্লাহ নবীজির সাথে এইবার হজ করতে যাব, কিন্তু সামর্থ্য নাই, পকেটের টাকা নাই, পয়সা নাই। মক্কা মদিনার মানুষ আবার হজ পায় না কেমনে? হজ তো তাদের জন্য যাদের টাকা আছে পয়সা আছে, বলবেন তাদের তো খরচ লাগবে না। বন্ধুরা আমার, তাদের খরচ লাগবে এজন্য যখন আপনি মিনাতে যাবেন আল্লাহর নামে একটা কুরবানি দেওয়া লাগবে। নুরুল ভাই সামনে আসেন। আল্লাহর নামে একটা কুরবানি দিতে হবে। এখন কুরবানি যদি কিনতে যান, কুরবানি পশু কেনার জন্য আপনাকে টাকা লাগবে, পয়সা লাগবে। আর যদি আপনি হজের মধ্যে কোরবানির পশু না কিনেন, আপনার হজ হবে না, হজ হবে না। হাজী সাহেব, আপনাকে কোরবানির পশু কিনতে হবে, সেখানে আপনাকে এটা দম দিতে হবে। এটা হাজীদের যারা ফরজ হজ করে তাদের জন্য লাগবে টাকা। আপনি যদি কোরবানি না দেন হজ হবে না। এজন্য সাহাবীদের প্রাথমিক অবস্থাটা এমন ছিল, ধরেন আমি নতুন মুসলমান হয়েছি, এলাকার সমস্ত লোকেরা মিলা পিটায় মাইরা তারে ত্যায্য করে দিছে, এক পয়সাও তার নাই, জামা নাই, কাপড় নাই, কিচ্ছু নাই। বন্ধুরা আমার, কিতাবের মধ্যে আসছে আব্দুল্লাহ নামে একজন ছোট্ট যুবক আল্লাহ নবীজির কাছে মুসলমান হইলেন। ফ্যামিলির লোকেরা যখন সংবাদ পাইলেন, বন্ধুরা আমার, ছেলেটার বাবা কাছে ছিল না। বাবা কাছে না থাকার কারণে বোঝেনি তো, যার বাপ নাই এর মাতবরের অভাব থাকে না। চাচারা মিলা কয়েকজন একত্রিত হইয়া ইয়েতিম ছেলেটাকে ইচ্ছা মতো পিটানো পিটাইছে, বাবা তো কাছে ছিল না। পিটায়া শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ভাবছে অতিরিক্ত মার দিলে মনে হয় ইসলাম ছেড়ে দিবে, কিন্তু উনি ইসলাম ছাড়তে রাজি না। যতই আমারে মারো, যুবক মানুষ ছিল তো, রসুলের কাছে যখন মুসলমান হয়েছে, যেই হাতটা রসুলের হাতে হাত রেখে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করেছে, যেই হাত দিয়ে রসুলের হাতে বায়াত গ্রহণ করেছে, এই হাতকে দুনিয়ার কোনো শক্তি সরাইতে পারে নাই। যত মারছে, যত কাটছে, যত ধরনের শাস্তি দিছে, কোনো কাজ হয় নাই। ছেলেটা শেষ পর্যন্ত মারতে মারতে জামা কাপড়, আরব দেশের মানুষ বন্ধুরে আমার আপনার মতো এতগুলা জামা পরে না, কারণ আরব দেশের মানুষের তৎকালীন জমানায় এত জামা কাপড় ছিল না। আরব দেশের মানুষের জামা কাপড়ের ছিল ক্রাইসিস তখন, আমাদের দেশের মতো এত গার্মেন্টস ওই এলাকার মধ্যে নাই। বন্ধুরা আমার, বেশিরভাগ আরবের লোকেরাই দুটা জামা পরতো, এক লঙ্গির মতো পরতো, আরেকটা হয়েছে চাদর গাইতই তো বেশিরভাগ। স্বয়ং আমার আপনার নবীজি, স্বয়ং আমার আপনার নবীজি ইজার লুঙ্গি পরতেন, লম্বা একটা কাপড় ব্যবহার করতেন, যেটাকে লম্বা জুব্বা আমরা বলি। বন্ধুরা আমার, মাথায় আমরা অত্যাধুনিক টুটি টুপি ব্যবহার করি, নবীজি আমার এরকমভাবে টুপি ব্যবহার করতেন না। কারণ কি, তখনকার জমানায় অত্যাধুনিক সিস্টেম ছিল না। নবীজির চুলগুলো ছিল লম্বা, চুলের মধ্যে নবীজি অতিরিক্ত পরিমাণে তেল ব্যবহার করতেন, জৈতুনের তেল দিতেন। বন্ধুরা আমার, তেল ব্যবহার করিয়া আল্লাহ নবীজি মাথার চুলগুলোকে সুন্দর একটা মসৃণ কাপড় দিয়া সুন্দর করে বেঁধে রাখতেন, তার উপরে আল্লাহ নবীজি পাগড়ি ব্যবহার করতেন। সুবহানাল্লাহ। ওই সাহাবীর গায়ের যে জামা ছিল অতিরিক্ত পরিমাণে যখন কেউরে যদি আতালে পাতালে যখন মার দেওয়া হয়, দেখবেন গায়ের জামা টামা ছিঁড়া ফালায়। ঠিক এমনিভাবে ওই যুবক সাহাবীর গায়ের জামাটা ছিঁড়ে ফেলেছে। শেষ পর্যন্ত জীবন বাঁচানোর মতো অবস্থা নাই, শেষ পর্যন্ত তার পরনে যে জামাটা ছিল ওই জামাটাও তার ছিঁড়ে ছিঁড়ে গেছে। বন্ধুরা আমার, উলঙ্গ অবস্থায় স্বাভাবিকভাবে উনি ওনার জীবনকে নিয়ে কোনো মতোভাবে উনি সেইখান থেকে বের হয়েছে। বন্ধুরা আমার, মনে মনে চিন্তা করছে, আব্বা যেহেতু কাছে নাই, কাছে যেহেতু নাই, এজন্য আমি এখন মায়ের কাছে যাই। বন্ধুরা আমার, মায়ের কাছে যখন উনি গেলেন, মায়ের কাছে যাওয়ার সাথে সাথে মায়ের কাছে যাওয়ার সাথে সাথে ওই সাহাবিটা, মা দরজা বন্ধ, যুবক মানুষ, সে যদি বস্ত্রহীন অবস্থায় থাকে কেমন লাগে, যদিও সে আপন মা। মা দূর থেকে দেখিয়া লজ্জায় করে চলে গেছে। বন্ধুরে, কিতাবের মধ্যে আসছে, এবার ছেলেটা বাইরে থেকে মা মা বলিয়া বারবার চিৎকার করে, বারবার মা মা বলিয়া চিৎকার করে। মা তখন জিজ্ঞেস করে, তোর এই অবস্থা কারণ কি? ছেলেটা বলতেছে, মা গো, আমি নবী মুহাম্মদের কাছে ইসলাম গ্রহণ করে ফেলেছি।
ইসলাম গ্রহণ করার অপরাধে আমার চাচারা আমার মাইরা জামা কাপড় ছিঁড়া সব কিছু রাইখা দিছে। মা মাও তখন ইসলাম গ্রহণ করে নাই, মা বলছে ঠিক কাজ করেছে। দেখেন কত মায়া দয়া, দুনিয়াতে সবচেয়ে বেশি আদর যত্ন মহব্বত যেই মানুষটা করে সেই মানুষটাও বিপরীতমুখী হয়েছে, কারণ ওনারও জানা ছিল না নবী মুহাম্মদের কাছে ইসলাম গ্রহণ করেছে। হ্যাঁ, এটাও ছিল একটা কলঙ্ক। শেষ পর্যন্ত মা দরজা খুললেন না, মা মার কাছে কাপড় চাইলেন, কাপড়ও দিলেন না, শুধুমাত্র তার নিজের লজ্জাস্থানকে ঢাকার জন্য একটা গামছার মতো একটা কাপড় দিলেন। আব্দুল্লাহ সাহাবী যুবক এই সাধারণ গামছার মতো একটা জামা পরিয়া মক্কা থেকে মদিনা কত দূর, কত শত দূর মাইল কত দূর, সেই জায়গার মধ্যে সে এই যে সর্বপ্রথম ইসলামের তখন অবস্থা, তখন নামাজ, রোজা, হজ, যাকাত এত কিছু নাজিল হয় নাই। শুধুমাত্র যারা মুসলমান হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রাইখা কালমা পড়াই দিছে। নবীজি বলছে যাও যাইয়া এই জিকির করোগা, সুবহানাল্লাহ। এজন্য জিকিরের মধ্যে পাওয়ার। হ্যাঁ, আগেকার আমাদের মুরব্বী একরাম যারা আছে, আমরা গভীর রজনীতে দেখতাম, আমার বাপকে তো সবাই চিনেন, আমার আব্বা এখনো পর্যন্ত নিরিবিলি হইলে অনেক পুরানা মানুষ যারা আছে মুরব্বী একরাম, আপনাদের এই যে এই বাড়িতে যিনি ছিল মুরব্বী, হ্যাঁ, যাদের উসিলায় এই মসজিদ হয়েছে, এই দক্ষিণ পাড়ায় যে আমার বড় ভাই নুরুল ভাই, ঠিক আছে, ওনার আব্বা ছিল, হ্যাঁ, তারপরে জয়নাল মুন্সি সাহেব ছিল, আরও অনেক লোকেরা রাত তিনটা বাজে যায় ডাইকা তুলছে, তাবারক নিয়ে এসে কি মাহফিল হয়েছে, রাত তিনটা পর্যন্ত মাহফিল হয়েছে, শেষ রাতে জিকির আজকার হয়েছে, সন্ধ্যা রাত্রে জিকির আজকার হয়েছে। আজকে আমরা এগুলো সব কিন্তু বাদ দিয়ে দিছি। এজন্য বিশ্বনবী বলেছেন আল ঈমানু বিদু আসাবুনা শুবাতান ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেন যে ঈমানের তিয়াত্তরটা শাখা আছে, প্রধান শাখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ জাদাতুম ঈমানা, যে যত বেশি পরিমাণ লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আল্লাহ তার ঈমানকে বাড়াই দিবে, সুবহানাল্লাহ। এই ঈমানের পেছনে বহুত পরিমাণে। তো বন্ধুরা আমার, এজন্য আগেকার মুরব্বী গ্রাম যারা ছিল তাদের নামাজে, তাদের চালচলনে সব কিছুর মধ্যে খুলুসিয়াত ছিল, সত্যবাদিতা ছিল, হ্যাঁ, কোনো টাউট বাটপারি ছিল না। কারণ এই লা ইলাহা ইল্লাল্লাহ নবীজি বলছে, বিশ্ব নবীজির কথাকে কেউ এটা উল্টাইতে পারে নাই। নবী বলছে যে যত বেশি বলবে তত বেশি আল্লাহ তার ঈমানকে বাড়াই দিবে, সুবহানাল্লাহ। তো বন্ধুরা আমার, ইসলামের কালমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই কালমাটা আমাদের এখনও পর্যন্ত যারা হক্কানি বুজুর্গ মানুষ তাদের কাছে গেলে দেখবেন ওনারা সবক দিয়ে দিবে। ইসলামের প্রথম অবস্থা তখন এই সবক দিছিল আবদুল্লাহকে। আবদুল্লাহ এই সবক নিয়ে গেছে, নিয়ে যাইয়া আর কিচ্ছু কিন্তু না, তখন কিন্তু নামাজ পড়া এখনো হয় না, নামাজ নাজিল হয় নাই, নামাজ ফরজ হয় নাই, রোজা ফরজ হয় নাই, হজ ফরজ হয় নাই, শুধুমাত্র রসুলের হাতে হাত রাইখা কালমাটা শিখা গেছে। আরবেরা লা ইলাহা ইল্লাল্লাহ বোঝে না, তারা আরবি মানুষ বুঝে না, আপনি আমি বুঝি না, এরা বুঝে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি আমি বুঝি না লা ইলাহা ইল্লাল্লাহ মুখস্থ বলি। হ্যাঁ, আমরা মুখস্থ বলি, এটার মানে কি, মতলব কি, অর্থ কি, এটার হ্যাঁ এটার মাত্রা কি, এটা কি, এটা কিছুই আমরা বুঝি না, আমরা মুখস্থ বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার বাংলা হয়েছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। ইংলিশ হয়েছে there is no God but Allah and Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।